নমস্কার, অক্ষয় প্রতুল অপকটে আপনাদের স্বাগত।
না না, আমি আমি করে দেবো তোমাকে 13 মিনিট কথা বলছি।
আজ যে বিষয়টা আমি উত্থাপন করতে চাইছি আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলের মাধ্যমে, সেটি হলো আজকেই প্রয়াত হয়েছেন রাজ্যের প্রাক্তন IG, IPS officer পঙ্কজ দত্ত মহাশয়।
না করলে হবে? তুই রাত ব্যাংকে করলে তো ঠিক আছে, কারণ আমি থাকতে পারবো না তো, আমি
উত্তরপ্রদেশের বারাণসীর একটি হসপিটালে আজকে তিনি প্রয়াত হয়েছেন।
তো আমি ওই জন্য বলছি, আমি কাউকে দিয়ে আমি করাই।
এক মাসেরও বেশি সময় তিনি অসুস্থ অবস্থায় সেখানকার হাসপাতালেই ভর্তি ছিলেন। এই পঙ্কজ দত্ত নিয়ে কেন আলোচনা করছি? এই পঙ্কজ দত্ত তার সার্ভিস লাইফে যথেষ্ট দক্ষতার সাথে উনি কাজ করেছেন, বহু জেলার দায়িত্বে ছিলেন এবং অনেক বড় বড় কেসের তদন্ত উনি সঠিকভাবে করেছিলেন।
ওইটা আমি গ্যারেন্টি দিতে পারছি, ওইটা তো আমি গ্যারেন্টি বুঝতে পারছি, ওইটা গ্যারেন্টি দিতে পারছি ছেলের জন্মদিন
চাকরি জীবন থেকে ইস্তফা দেওয়ার পরে আমরা তাকে বিভিন্ন টিভি চ্যানেলের টক শোতে দেখতাম, খুব দৃঢ়তার সাথে দৃপ্ত কণ্ঠে সরকারের এবং পুলিশের বিভিন্ন ভুল কাজের উনি সমালোচনা করতেন।
হুম হুম, বুঝতে
সম্প্রতি 9ই August RG Kar medical college and হাসপাতালে তিলোত্তমা খুন ও ধর্ষণ কাণ্ড ঘটল। গোটা বিশ্ববাসী সেটা তার ফলে যে আন্দোলন ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা করলো এবং সাধারণ মানুষও করলো, সেক্ষেত্রেও পঙ্কজ দত্ত তার বিভিন্ন জায়গায় তার বক্তব্য তিনি দৃঢ়তার সাথে রেখেছেন।
এই যিশুর জন্মদিন আজকে।
কিন্তু একটা বিষয় নিয়ে বিতর্ক ঝড় ওঠে এবং মামলা পর্যন্ত চলছে, সেটি হলো পঙ্কজ দত্ত এই তিলোত্তমা খুন ধর্ষণ কাণ্ডের বিষয়ে বলতে গিয়ে সোনাগাছির পতিতা মহিলাদের এলাকা নিয়েও উল্লেখ করার ফলে সেখানকার মানুষ বা সেখানকার তাদের অপমান করা হচ্ছে এই বিষয়কে কেন্দ্র করেই তার বিরুদ্ধে মামলা হয়।
ও হ্যাঁ, আজকে মা বলছে কালকে জন্মদিন নাকি? হ্যাঁ কালকে, হ্যাঁ সবাই কালকে রাতে সবাই ওখানে ডান্সের নিচে আমি আর হুম হুম যাবে ব্যারাকপুর
হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চেও তিনি সেখান থেকে রক্ষা কবচ পাননি।
দরকার নেই।
পুলিশি তদন্ত শুরু হয়, তার বয়ানও রেকর্ড করে পুলিশ।
না না,
গত 23শে আগস্ট উনি কলকাতা থেকে বারাণসীর উদ্দেশ্যে রওনা দেন সেখানকার একটি সভায় বক্তব্য রাখবার জন্য। সেই সভাতেই শোনা যায়, সেই সভাতেই তার নাক মুখ দিয়ে রক্ত ওঠে এবং সেরিব্রাল অ্যাটাক হয়। তারপর থেকেই তিনি বারাণসীর হসপিটালে প্রয়াত হন, ভর্তি ছিলেন, মাফ করবেন, বারাণসীর হসপিটালেই ভর্তি ছিলেন। আজ তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সেখানেই।
ঠিক আছে, তাহলে একটু কথা বলে।
এরকম একজন দক্ষ আইপিএস অফিসার এবং নির্ভীক কণ্ঠ আজ প্রয়াত হলেন।
হ্যাঁ, বেশি আমার রাতের হয়ে গেছে।
সেই জন্য আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে গভীরভাবে শোকাহত এবং তার পরিবারের সকলকে আমরা সমবেদনা জানাই।
কালকে রাতে এসেছি, আজকে হয়ে গেছে।
আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলের মাধ্যমে সেই বার্তা সকলের কাছে পৌঁছে দিচ্ছি।
আমার এখানে আমাদের প্রোগ্রাম
নমস্কার।
এটা জানি না।